কালো লুঙ্গি পছন্দ হয়েছে আপনার? কি করে আইছি?
হগারি
না, আসলে এই লুঙ্গিটা আমি কম প্রাইসে দেবো না, এটা নিতে পারেন।
ওরে বাবা।
এই দেশের মানুষ এই কালো টুপিগুলাই বেশি পছন্দ করে। আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, যারা হজে যাবে আর কি, তাদের একটা প্যাকেজ। ধরেন এই মেয়ে মানুষের জন্য যদি এটা নেওয়া হয় তাহলে 39 টাকা 90 পয়সা, আর যদি মেয়ে থাকে সাথে তাহলে 29 টাকা 90 পয়সা, আর ছেলে যদি থাকে 49 টাকা 90 পয়সা, আর এবং পুরুষ মানুষের জন্য 29 টাকা 90 পয়সা। তো এখানে বিভিন্ন রকমের বই কিংবা দেখা যায়, আমরা সাধারণত তসবি ব্যবহার করি, কিন্তু কিছু কিছু এই দেশের মানুষ তসবি বাদ দিয়ে এইগুলা ব্যবহার করে, যেখানে কালমা পড়ে যে একটা করে টিপ দিবে, টিপ দিয়ে দিয়ে মানে কালমা পড়বে। এবং কি এক ধরনের পারফিউম আছে যেটা সাধারণত আতরই আর কি, এটা পারফিউম সিস্টেমের। যাই হোক, পিছনে আর একটা দেখাচ্ছি, জায়নামাজ আছে। তো সব ক্ষেত্রেই দেখা যায় সুন্দর একটি পরিবেশ এবং অনেক রকমের জিনিস আছে এখানে। 10 টাকা, এবং এটা এক একটা আছে এক এক রকমের দামে, বিভিন্ন দামে আছে। এবং বাচ্চাদেরও জায়নামাজের সুবিধা আছে এখানে দেখছি, এই যে ছোট ছোট জায়নামাজ। যাই হোক, অনেক ভালো সবকিছুই আছে এখানে। এবং টুপির সিরিয়াল ওইদিকে। সব ক্ষেত্রেই দেখা যায় সবকিছুই গুছানো। এবং এখানে লুঙ্গিরও সুবিধা আছে, যারা লুঙ্গি কিনতে চায়। তো এই লুঙ্গিটা কাপড়টা ভালোই লাগছে, কিন্তু এটার দাম হচ্ছে 22 টাকা 90 পয়সা। যাই হোক, আর এখানে জুব্বা পাওয়া যায়, কিন্তু জুব্বাগুলার হিসাবে দাম বেশি আমার বাংলাদেশের থেকে। যদি কনভার্ট করা যায় দেখা যায় 100 রিঙ্গিত বাংলাদেশে অনেক হয়ে যায়। তো দেখা যায় জুব্বা কিনা লসই বলবো, হিসাবে আমাদের নিজেদের দেশ থেকে কেনাই ভালো। এখানে দেখতে পাচ্ছেন এই যে টুপি আছে, যেটা কালো কালারের, দেখতে তো ভালোই লাগছে। আমি পরে দেখাচ্ছি, এই যে আয়নার মধ্যে দেখতে পাচ্ছেন। আশা করি ভালো লাগছে। যাই হোক, এদের দেশে বিশেষ করে এই দেশের মানুষ এই কালো টুপিগুলাই বেশি পছন্দ করে এবং এইগুলাই বেশি পরে। আমি জানি না ভালো লাগছে কিনা, আমার একটা টুপি কিনতে হবে। যাই হোক, কমেন্টে বলবেন আসলে এই টুপি কিনবো না অন্য কোনো মডেলের টুপি কিনবো। কি করে আইছি?
হগারি
না, আসলে এই লুঙ্গিটা আমি কম প্রাইসে দেবো না, এটা নিতে পারেন।
ওরে বাবা।
ঠিক আছে। না, আসলে লুঙ্গিটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, আসলে কিন্তু ভালো লাগছে লুঙ্গিটা। আমি ওকে বলছি, ও বিশ্বাস করতেছে না। হ্যাঁ,
ওটার যে কালার এটা আরো ভালো।
হ্যাঁ,
এই যে এই কালারটা আরো ভালো, নিচেরটা।
নিচেরটা, হ্যাঁ, নিচেরটা তো আরো ভালো, কিন্তু ওইটা চোখে ফুটতেছে বেশি।
এই নিচেরটা, এই
এটা তো সাধারণত আমরা গ্রাম অঞ্চলে দেখে থাকি এরকম, কিন্তু এটাগুলা এরকম কালার একটু কমই দেখি, এই জন্য ভালো লাগতেছে ওটা বেশি।
নিবা লুঙ্গি নিবা?
চলো নিচে যাই, কিছু পছন্দ হলে নিবেন। লুঙ্গি দেখবেন লুঙ্গি।
উদ্দেশ্য থাকতে হবে যে কি কিনবো, ঠিক আছে। এটা কি 12 টাকা পিস, কয়টা? 10 পিস 60 টাকা, আর এক পিস নিলে 12 টাকা। টুপি। ভাই কি লুঙ্গি নিবেন?
এটা পছন্দ হয়েছে।
কালো লুঙ্গি পছন্দ হয়েছে আপনার?
কালো নাকি আমার?
তো নেন একটা, কম রাখবো না ভাই, মাত্র 39 টাকা আছে, যার 90 পয়সা ডিসকাউন্ট দেবো না। ফাইনালি অনেক কিছুই কিনলাম, তো এখন নিচে যাচ্ছি আমরা, নিচে নামছি, কারণ উপর তলায় উপরে হচ্ছে কাপড় চোপড় এবং বিভিন্ন রকমের জুতা বিক্রি করে, আর নিচে হচ্ছে বাজার, যেরকম প্লাস্টিক জাতীয় কোনো জিনিসপাতি এবং কি খাবারের কোনো কিছু, সবকিছু এগুলা নিচের তলাতে পাওয়া যায়। আর উপর তলাতে পাওয়া যায় হচ্ছে আপনার কাপড় চোপড় আর হচ্ছে বিভিন্ন রকমের জুতা। এই যে এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন কোকা কোলা এবং কি বিভিন্ন রকমের কিছু আছে। যাই হোক, সামনে আরো এগিয়ে যাই। এখানে একটা জিনিস ভালো কি, সেটা হচ্ছে মশলা গুঁড়ামুড়া আছে, এগুলা নিজের হাত দিয়েই তুলে নেওয়া যায় পলিথিনে, যেরকম এই ভাই নিচ্ছে দেখতে পাচ্ছেন, যতটুকু তার প্রয়োজন ততটুকু নিচ্ছে এবং কি দাম পাশে লেখা আছে। কিন্তু হলুদের গুঁড়ার কালার কেমন যেন অন্যরকম না ভাই? হলুদের গুঁড়ার কালার কেমন সাদা না?
হ্যাঁ, একটু সাদা সাদা।
এটা সাদা সাদা কিন্তু। কি মাপার জন্য যে কাউন্টারে দিতে হবে ওই সামনে,
ঠিক আছে নি? কাউন্টারে লোকই নাই, লোকই তো দেই না, দিলাম।
যার যেমন যতটুকু ইচ্ছা ততটুকু দিচ্ছে। এবং কি এখানে পাস্তাও আছে দেখা যাচ্ছে, ওই যে পাস্তা, এই যে দেখতে পাচ্ছেন পাস্তা। মানে হয়েছে কি, আমরা এই সাবানটা নেব এক কার্টন। তো এক ভাইকে বললাম, এখানে এক দেশি ভাই কাজ করে, তাকে বললাম যে এটা এক কার্টন কত টাকা পড়বে, কারণ পিস প্রতি এটা আমরা সাধারণত ভীম বলে থাকি বাংলাদেশে, তো ভীম না, এটা অন্য কোম্পানি।
এক কার্টন নিলে মাথায় ডিসকাউন্ট আছে কিছু।
যাই হোক, এটা এক পিস 2 টাকা 49 পয়সা। আর যদি কার্টন নেওয়া হয় তাহলে দেখা যায় এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, 24 পিস 57 টাকা 40 60 পয়সা। তো একটা পরে হচ্ছে 2 টাকা 40 পয়সা। তো অফার পাচ্ছি আমরা 9 পয়সা করে। যাই হোক, ফাইনালি অনেক কিছু কিনলাম। এই যে সবাই লাইনে দাঁড়িয়ে আছে, এখানে কাউন্টারে আমরা অনেক কিছুই বেছে কুছে নিয়েছি, এক একজন এক এক কিছু নিয়েছি। তো সেই ক্ষেত্রে এই কাউন্টারে টাকা দিতে হবে, তো সবাই যাচ্ছে কাউন্টারে টাকা দিতে। তো এইভাবে লাইন ধরে আছে সবাই। যাই হোক, ফাইনালি শেষ করলাম আজকের কেনাকাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন, এটা বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।